উনিশশো একাত্তর সালে সংঘটিত গণহত্যার জন্য পাকিস্তানকে মাপ চাওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। রোববার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাকদারের সঙ্গে বৈঠকের পর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমরা চাই যে হিসাবপত্র হোক এবং টাকা পয়সার বিষয়টির সমাধান হোক। আমরা চাই এখানে যে গণহত্যা হয়েছে সেটির বিষয়ে তারা দুঃখ প্রকাশ করুক, মাফ চাক। আমরা চাই আটকে পড়া মানুষগুলোকে তারা ফেরত নিক। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দাবি, উনিশশো একাত্তর সালের বিষয়টি উনিশশো চুয়াত্তর ও দুই হাজার দুই সালে সমাধান হয়েছে। এ বিষয়ে বাংলাদেশের অবস্থান কি জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি অবশ্যই একমত না। একমত হলে তাদের মতো করে সমাধান হয়ে যেত। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমরা পরস্পরের অবস্থান তুলে ধরেছি। আমি এইটুকু নিশ্চয়তা দিতে পারি, একটি বিষয় নিয়ে কথা যেটি আপনারা অগ্রগতি হিসেবে মনে করতে পারেন। আমরা তিনটি বিষয়ে আমাদের অবস্থান তুলে ধরেছি। তিনি বলেন, দুই পক্ষই আমরা ঠিক করেছি এই বিষয়গুলো আমাদের সমাধান করতে হবে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক মসৃণভাবে এগিয়ে নেওয়ার জন্য এগুলোকে পেছনে ফেলতে হবে। আমরা দুই পক্ষ সম্মত হয়েছি যে এটি নিয়ে আমরা কথা বলবো এবং চেষ্টা করব এই ইস্যুগুলো নিয়ে আগামীতে এমনভাবে কথা বলবো যেন আমরা পিছনে ফেলতে পারি।